স্কুল, কলেজ, অফিসের টিফিনে অল্প পরিমাণ মুগ ডাল দিয়ে স্বাস্থ্যকর এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। এটা বানানো যেমন সহজ তেমন একদম কম সময়েই হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। এই রেসিপির জন্য প্রথমেই পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য একশো গ্রাম পনির গ্রেটারে, মানে ছোটো গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এই রেসিপির জন্য পনির খুব বেশি পরিমাণের দরকার নেই, অল্প পনির হলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো গ্রেট করা গাজর, দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, অল্প ধনে পাতা কুচি দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম গরম মশলা সরি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, হাফ চামচের একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো, আর হাফ চামচ দিলাম চাট মশলা। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত মশলা কিন্তু পনিরের সাথে মিশিয়ে নিয়েছি। এখন হাতে অল্প অল্প পরিমাণে এইভাবে নিয়ে একটু গোল গোল করে পাকিয়ে বলের মতো, মানে ছোট ছোট বলের মতো তৈরি করে নিতে হবে। বলগুলো কিন্তু একেবারেই ছোট ছোট করে তৈরি করতে হবে। ঠিক এরকমভাবেই সব বলগুলোকে আমি আগে তৈরি করে রাখছি। এখন এখানে হাফ কাপ মুগ ডাল প্রায় তিন চার ঘন্টা জলে ভেজানো ছিল, জলটাকে ফেলে এখন একটা মিক্সির জারের মধ্যে ডালটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চ আদা আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে ডালের পেস্টটা তৈরি করে নিচ্ছি। একদমই কিন্তু এর মধ্যে বেশি জল দেবেন না, তাহলে ডালের ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তাহলে আপ্পেগুলো গড়তে কিন্তু খুবই অসুবিধা হবে। খুব সামান্য যেটুকু জল না দিলে নয় সেটুকু জল দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। তারপর একটা বোলের মধ্যে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিলাম বেকিং পাউডার। তারপর সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে ততই কিন্তু রেসিপিটা ভালো হবে। এবারে একটা আপ্পে প্যানের মধ্যে প্রত্যেকটা বাটির মধ্যেই ওই দু তিন ফোঁটা মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আর তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু একটু করে সাদা তিল। ঘরে তিল থাকলে অবশ্যই দেবেন, এটা দিলে যেমন খেতেও ভালো লাগবে তেমন দেখতেও কিন্তু দারুণ লাগবে। তারপর ওই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম মুগ ডালের, সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, বাটি ভর্তি করে কিন্তু একদমই না, ওই বাটির হাফ বাটি মতো করে দিয়ে দিলাম। তারপর যে বলগুলো তৈরি করে রেখেছিলাম পনিরের, সেগুলো প্রত্যেকটা বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি। বলগুলো এই কারণেই কিন্তু আমি ছোট করে তৈরি করতে বলেছিলাম, যাতে মানে বাটি ছাড়িয়ে না যায়, সেই কারণেই বলগুলো একদম ছোট ছোট তৈরি করবেন। আর ব্যাটারটা কিন্তু প্রথমে একেবারেই কম দেবেন, তাহলে বেশি উপচে পড়বে না। আর বলের উপর থেকে আমি আবারও কিছুটা করে ব্যাটার দিয়ে পুরোটা কভার করে দিচ্ছি। আর এই কাজগুলো করবার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লোতে রেখেই করবেন। ঢাকনা চাপা দিয়ে প্রথম দু মিনিট ভেজে নিলাম, তারপর একটুখানি তেল ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে।
আর এক পাশটা তো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে অপর পাশটা উল্টে দিতে হবে। একটু সাবধানেই উল্টে দেবেন, যেহেতু ওই পাশটা কাঁচা রয়েছে। প্রত্যেকটাকেই এইভাবে একটু সাবধানে উল্টে দিয়ে ঢাকনা চাপা দিয়ে আবারও কিন্তু লো ফ্লেমে এক দু মিনিট ভেজে নেব, তাহলেই কিন্তু এটা একেবারে রেডি হয়ে যাবে। আবারও প্রায় দু মিনিট পর ঢাকনা তুলে নিলাম। প্রত্যেকটা আপ্পেই কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এগুলো রেডি হয়ে যাওয়ার পর বাটি থেকে তুলতে কিন্তু একেবারেই অসুবিধা হয় না, একদমই সহজেই তোলা যায়। তো দেখলেনই তো এগুলো বানানো কতটা সহজ, আর এর সাথে কিন্তু কিছুই লাগে না। একটু টমেটো সস দিয়ে খেতেও পারেন, আবার শুধুও খেয়ে দেখতে পারেন। এটা শুধুই খেতে দারুণ লাগে। তো এরকম পুরভরা মুগ ডালের আপ্পে এটা কিন্তু একেবারেই ইউনিক রেসিপি, আর বাচ্চাদের টিফিনে দিলে তো বাচ্চারা দারুণ খুশি হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।